সবচেয়ে বেশি মাসিক বেতন দেওয়া হয় এমন ৫টি ইউরোপের দেশের কথা জানানো হবে আজকের এই ভিডিওতে। ২০২৪ সালে ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি মাসিক বেতন দেওয়ার তালিকায় ৫ নম্বরে রয়েছে বেলজিয়াম, যেখানে প্রতি মাসে বেতন হয়ে থাকে ১,৯৯৪ ইউরো। বাংলাদেশি টাকায় এই পরিমাণ দাঁড়ায় ২,৬৪,০০০ টাকার সমতুল্য। ৪ নম্বরে রয়েছে জার্মানি, যেখানে প্রতি মাসে বেতন হয়ে থাকে ২,০৫৪ ইউরো, বাংলাদেশি টাকায় যা ২,৭২,০০০ টাকার সমান। ৩ নম্বরে রয়েছে নেদারল্যান্ডস, যেখানে প্রতি মাসে বেতন হয়ে থাকে ২,০৭০ ইউরো, বাংলাদেশি টাকায় যা ২,৭৫,০০০ টাকার সমান। ২ নম্বরে রয়েছে আয়ারল্যান্ড, যেখানে প্রতি মাসে বেতন হয়ে থাকে ২,১৪৬ ইউরো, বাংলাদেশি টাকায় যা ২,৮৫,০০০ টাকার সমান। ১ নম্বরে রয়েছে লুক্সেমবার্গ, যেখানে প্রতি মাসে বেতন হয়ে থাকে ২,৫৭০ ইউরো, বাংলাদেশি টাকায় যা ৩,৪১,০০০ টাকার সমান। আপনার স্বপ্ন ইউরোপের কোন দেশটিতে আসার তা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ।